নমস্কার বন্ধুরা, শিপ্রার নতুন আর একটা ব্লগে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটা। কাছে কিংবা দূরে যে যেখানেই আছো, আশা করছি সকলেই অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসায়, ঠাকুরের আশীর্বাদে আমিও মোটামুটি ভালোই আছি। তো এই যে সকালে উঠেই কিন্তু উঠান ঝাড় দিতে চলে আসলাম। তো এইদিকে আজকে দেখো তোমাদের সাথে এই পাশটা একটু শেয়ার করলাম। তো প্রতিদিন তো সামনের উঠানটা ঝাড় দেয়, সেটাই শেয়ার করি। তো আজকে যে কাঁঠাল তলাটা ঝাড় দিচ্ছিলাম সেটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করলাম। তো আমরা এই জায়গাটাকে কিন্তু কাঁঠাল তলাই বলি। কেন বলো তো? এখানে একটা কাঁঠাল গাছ আছে অনেক বড়, আর এই কাঁঠাল গাছটা না অনেক পুরনো, তো এই জন্য এটাকে আমরা সবসময় কাঁঠাল তলাই কিন্তু বলি। তো এদিকে যে কাঁঠাল তলা ঝাড় দেওয়া হয়ে গেল, এখন আবার এই যে পুরনো বাড়ির উঠানটা ঝাড় দিতে চলে যাব।
তো বন্ধুরা, এই যে সকালে সমস্ত কাজকর্ম হয়ে গেছে, ঘরটার সমস্ত মুছে নিয়েছি, তো ঠাকুরের থালা বাসনও মেজে নিয়ে এসেছি। তো এখন এই যে পুজোটা দিয়ে নেব। তো এখন এই যে দশটার মতো কিন্তু বেজে গেছে। তো চলো এক পুজোটা দিয়ে নিই, তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে।
তো এখন আমি এই যে ঠাকুরগুলো সমস্ত মুছে নেব, কিন্তু এদিকে ঠাকুরের থালা বাসন ধুয়ে নিয়ে এসেছি, ঠাকুর ঘরটাও কিন্তু আমার মোছা হয়ে গেছে। তো এখন এই যে এদের সবাইকে কিন্তু আমি স্নান করিয়ে তারপরে কিন্তু এই যে পুজোটা তারপরে শুরু করব কিন্তু।
তো আমার পুজো দেওয়া হয়ে গেছে। এখন এই যে ঠাকুরকে একটু আরতি করে কিন্তু আমি এদিকে ঠাকুর ঘরে দরজা দিয়ে বেরিয়ে যাব। আর ঠাকুর সবার মঙ্গল করুক, সবাইকে ভালো রাখুক, তো ঠাকুর সবাই যেন ভালো থাকে, তো এই যে সংসারে যেন শান্তি, সুখ শান্তি বজায় থাকে, এটাই কিন্তু ঠাকুরের কাছে সবসময় প্রার্থনা করি।
তো বন্ধুরা এই যে অনেকদিন পরে একটু বাজারে যাচ্ছি, মা মেয়ে মিলে রেডি হয়ে গেছি। আর এখানটায় দেখো জল দিচ্ছে, তো দেখো এই যে জল দিচ্ছে, জল একদম রাস্তায় চলে আসছে, কিন্তু বাগানে জল দিচ্ছে, কত সুন্দর লাগছে দেখতে।
তারপরের দিন কিন্তু এটা সকালে, তো আগের দিন কিন্তু ভিডিওটা শেষ করতে পারিনি, তো এটা পরের দিন আবার সকালবেলা। তো এই যে দেখো সকালের কাজকর্ম হয়ে গেছে। তো এখন এই যে মার কাপড় ভিজিয়েছিলাম সকালে উঠেই, সেই কাপড়গুলোই কিন্তু এখন এই যে কেচে দিলাম। আর দেখো কত সুন্দর কিন্তু রোদ বেরিয়ে গেছে। আর ওই যে সামনে একটা মানে কাপড় শুকানো ওই তার আছে, তো ওখানটায় না কাপড়গুলো দেওয়া যায় না, এখন অনেক বেলা অবধি ওখানটায় ছায়া পড়ে থাকে। তো এখানটায় আমি একটা কোনো রকমভাবে দড়ি টানিয়ে নিয়েছিলাম, তো এখানে কাপড়গুলো কিন্তু মেলে দিই। আর এখানে সকাল সকাল কিন্তু রৌদ্র চলে আসে, তো এই যে এখানটায় কাপড়গুলো কিন্তু এখন মেলে দেব। তো বন্ধুরা, মেয়েরা মানে বিয়ের আগে বাবার বাড়িতে কিন্তু রাজরানীর মতোই থাকে। তার বাবার অবস্থা যেরকমই থাক না কেন একটা মেয়েকে কিন্তু রাজরানী করে রাখার চেষ্টা করে কিন্তু তার মা বাবা। কিন্তু বিয়ের পরে কি হয় জানো, কিছু কিছু মেয়েদের ভাগ্যে কিন্তু বরের বাড়ি রাজরানীর মতো না, সেই চাকরানির মতো কিন্তু তাকে থাকতে হয়। তো এই যে সবার ভাগ্য কিন্তু এক না, আমি মানে কারোর নাম ধরে বলছি না, কিন্তু কিছু কিছু এরকম আছে আমাদের সমাজে দেখি আমরা। আর এই যে দেখো বিয়ের আগে কিন্তু মা বাবাই কিন্তু মেয়েদের জীবনে সবচেয়ে মানে গুরুত্বপূর্ণ, আর বিয়ের পরে হচ্ছে স্বামী, আর স্বামীর ঘরে স্বামীর পরে কিন্তু শ্বশুর শাশুড়ি। এরা যদি ভালো হয় তাহলে কিন্তু একটা মেয়ের জীবনে কিন্তু অনেক সুখ শান্তি কিন্তু থাকে। তো এই জিনিসগুলো যদি না থাকে তাহলে জীবনে কিন্তু সুখ শান্তি কিন্তু থাকে না। আর স্বামীর ভালোবাসাই যে শেষ তা না, কিন্তু শ্বশুর বাড়িতে জয়েন্ট ফ্যামিলিতে থাকতে গেলে প্রতিটি মানুষেরই কিন্তু ভালোবাসা কিন্তু অনেকটাই প্রয়োজন।
কারণ দশজনের সঙ্গে থাকতে গেলে দশটা জানি দশটা লোকের কাছে একটা মানুষ কোনোদিনও ভালো হতে পারে না, কিন্তু দশটা লোকের কাছে ভালো না হলেও কিন্তু তাকে পাঁচটা লোকের কাছে ভালো না হলেও কিন্তু সেখানে টেকা কিন্তু একটা মেয়ের পক্ষে অনেকটাই কষ্টসাধ্য হয়ে যায়। তো সেটা আমি কারো নাম ধরেও বলছি না, বা এরকমটা অনেক আমাদের সমাজে আছে, দেখতে পারি যে কিছু কিছু ফ্যামিলিতে যদি তিনটে চারটে মানে ছেলে থাকে, ছেলের বউ থাকে, সেখানে কিন্তু ভালোবাসা কম বেশ কিন্তু হয়। তো দেখবে কেউ মানে কোনো কোনো ছেলের বউ কিন্তু চোখের মণি হয়ে থাকে শাশুড়ির কাছে, আবার কোনো কোনো ছেলের বউ কিন্তু চোখের কাঁটা হয়ে থাকে, যে তাকে নিয়ে শুধু খেতে হয় তাই লোক দেখানো খাচ্ছে, কিন্তু তাকে কিন্তু মন থেকে কোনোদিনও কিন্তু মেনে নিতে পারে না। তো যে লোকে কি বলবে, লোকে খারাপ বলবে, লোকের চোখে ভালো থাকার জন্য কিন্তু তাকে এই যে মানে ভালো বাসার ভান করে কিন্তু তাকে নিয়ে থাকে। তো এরকম কিন্তু আমাদের সমাজে অনেক আছে। তো এই জিনিসগুলো কিন্তু দেখবে আমরা যখন আমাদের বয়স হয় তখন কিন্তু আমরা এই জিনিসগুলো বুঝতে পারি। তো বয়সের সঙ্গে সঙ্গেই কিন্তু আমরা এই সমাজের সমস্ত মানুষকে চিনতে পারি, মানে প্রতিটা মানুষকে মানে আমরা উপলব্ধি করতে পারি যে কে কীরকম, সেটা কিন্তু আমাদের সবার মধ্যেই কম বেশি সেই ক্ষমতাটা কিন্তু চলে আসে। তো তোমাদের সাথে না অনেক কথা বললাম, বলতে বলতে আমার অনেক কাজই কিন্তু হয়ে গেছে। দেখো কাজ বলতে এদিকে জামা কাপড়গুলো কেচে দিয়ে তারপরে আমি এখানটায় এই যে ধানগুলো পেটাতে চলে আসলাম। তো এই যে ধানগুলো কয়েকদিন আগে তো এই যে দেখিয়েছিলাম এর আগের ভিডিওতে, জঙ্গল থেকে এই ধানগুলো যে বেরিয়েছিল, ধান গাছগুলো যে উড়িয়েছিলাম সেগুলো থেকে এগুলো কিন্তু এই যে ছড়াগুলো বেরিয়েছে। এখন এই ছড়াগুলো পিটিয়ে পিটিয়ে কিন্তু ধানগুলোকে এটা এগুলো থেকে বের করতে হবে, তা না হলে কিন্তু এই যে বের হতেই যাবে না। আর রোদটা দেখো ভীষণ কিন্তু বেরিয়ে গেছে। তো ভাবলাম স্নানের আগে কিছুটা এগুলো করে রাখি, আর এগুলো অনেকগুলোই কিন্তু আছে, তো ওই যে একদিনে এতগুলো করা যাবে না। তো যে এখানটায় কিছু রাখা ছিল সেগুলোই কিন্তু আমি এখানে বসে পরিষ্কার করছিলাম। আর রোদে না থাকাই যাচ্ছিল না, এতটা রৌদ্র উঠেছে। আর পৌষ মাসে যে এতটা রৌদ্র উঠে না, প্রথমবার দেখলাম। পৌষ মাসে দেখবে বেশিরভাগই কিন্তু আকাশটা ঘোমটা দিয়ে থাকে, কিন্তু সূর্যি মামার দেখা পাওয়া যায় না। কিন্তু এবার মানে রোদের তাপ এতটাই, এই রৌদ্রটা যদি আরে কিছুদিন পরে ওঠে তাহলে বুঝতে পারো কীরকম মানে রোদের তাপটা। পৌষ মাসে রোদে থাকা যাচ্ছে না। তো আমার ভীষণ মাথা না একদম চক্কর দিচ্ছিল, অনেকক্ষণ থেকে রোদে বসে এই কাজগুলো করছিলাম। তারপরে কিন্তু ওই যে ওই কাজ সেরে তারপরে রান্না বান্নায় চলে এসেছি। তো রান্না করছিলাম এদিকে এই যে মাছের ঝোলটা হয়ে গেছে, অফ ক্যামেরায় ভাতটাও কিন্তু হয়ে গেছে। তো এদিকে যে শাক রান্না করছিলাম। তো আজকে শাক তুলে দিয়েছিল মা, হচ্ছে আলু শাক, আমাদের পাশে যে আলু ক্ষেত আছে ওখান থেকে আলু শাক তুলে দিয়েছিল, সেটাই দিয়ে কিন্তু এই যে পিঠেলি শাক রান্না করছিলাম। তো চালের গুঁড়ি দিয়ে কিন্তু এই শাকটা রান্না করতে হয়। আর এই শাকটা না মটর শাক দিয়ে বেশ মানে এই রেসিপিটা করলে পরে বেশি ভালো লাগে কিন্তু খেতে। তো এই যে এদিকে আমার রান্না বান্নাও কিন্তু কমপ্লিট, শাকটা রান্না করলেই আমার মানে রান্না বান্না কমপ্লিট। পুরো রান্নাটা তোমাদের সাথে আজকে আর শেয়ার করলাম না।
তারপরে সারাদিনের কাজকর্ম সমস্ত সেরে তারপরে এই যে আটা ছাঁকা ছিল না, আটা কিন্তু শেষ হয়ে গিয়েছিল। আর আটাগুলো আনা হয়েছে এই তো একদিন আগেই আনা হয়েছে রেশন থেকে। তো এই যে এখন এগুলো ছেঁকে নিচ্ছিলাম, কয়েক প্যাকেট ছেঁকে রাখলে কিন্তু বানানোর সময় অনেকটাই সুবিধে হয়। তো এর জন্য ছেঁকে একটা বালতিতে কিন্তু ভরে রাখবো আটাগুলো। তো তোমাদের সাথে অনেক কথা বললাম, বলতে বলতে আজকের ভিডিও কিন্তু শেষের দিকে চলে এসেছে বন্ধুরা। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো।